হ্যালো ফ্রেন্ডস, মিঠুর পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দুটো গাজর ও এক কাপ ওটস দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য এখানে দুটো গাজর নিয়ে নিয়েছি। গাজরটা খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে এইভাবে এগুলোকে একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। গাজরটা কাটা হয়ে গেলে এটাকে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে খুব ভালো করে পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই সহজ পদ্ধতির একটা রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এইভাবে আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো দেখুন, এইভাবে এটাকে টুকরো টুকরো করে কেটে নিলাম। এরপর একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি, তাতে এই সমস্ত গাজরের টুকরোগুলোকে নিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন, গাজরটা এখন খুব ভালো মতো করে পেস্ট তৈরি করে নিয়েছি। এরকম একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো এরপর গাজরের পেস্টটাকে সাইডে রেখে দিয়েছি। এদিকে আবারও একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে এখানে ওটস নিয়েছি। এরপরে ওটসটাকে মিক্সির জারে দিয়ে খুব ভালো করে একটু গুঁড়ো করে নেব। তো ওটসটা এখন গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি ওই মিক্সির জারের মধ্যে প্রথমে এখানে দিয়ে দিলাম এই গাজরের পেস্টটা। এখানে মিক্সির জারটা ধুয়ে আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, পুরো পেস্টটা এখানে আগে নিয়ে নিলাম এই একটা বাটির মধ্যে। তো চামচে করে একটু ভেতরে যা যেটা লেগেছিলো সেটাকে একটু পরিষ্কার করে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো ওই যে ওটসটা গুঁড়ো করে রেখেছিলাম, ওই ওটসের গুঁড়োটা এখানে পুরোটা দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে সুজি। সুজি দিলে এটা ভীষণই মুচমুচে হবে এবং খাস্তা মতো এটা রেডি হবে। তো দেখুন, এখানে এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এখানে দিয়ে দেবো মশলার মধ্যে শুধুমাত্র জিরে গুঁড়ো দেবো একটু। আপনারা চাইলে আবারও অন্যান্য কোনো মশলা এখানে অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে শুধুমাত্র জিরে দিয়ে রেসিপিটা রেডি করেছি, তাতে রেসিপিটার টেস্টটা ভীষণই ভালো হয়েছিল। তো এরপর আমি প্রথমে এগুলো খুব ভালো করে একটু চামচে করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এটা চামচে করে মিশিয়ে নেব, তারপর হাতে করে এটাকে মেখে নেব। এটা একটা বেশ নরম ডো মতো রেডি করব, সেই জন্য হাতে করে প্রথমে এটাকে মেখে নিচ্ছি। তারপর ডোটা যদি নরম হয়ে থাকে তাহলে পরে আবার ওটসের আটা একটু করে এখানে যোগ করে দেব।
তো তারপর দেখুন এটাকে হাতে করে খুব ভালো করে আগে মেখে নিচ্ছি। তো ডোটা এখন অনেকটাই নরম আছে। এরপর এটাকে রেস্টে রেখে দিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে অলিভ অয়েল। তেলটা দিলে এখানে এটা ভীষণই খাস্তা মতো রেডি হবে, সেজন্য তেলটা একটু দিয়ে দিলাম। এরপর তেলটা দিয়ে খুব ভালো করে আবার এর সাথে মেখে নিচ্ছি। তো এখন এই ডোটা অনেকটাই নরম আছে, সেই জন্য আমি এখানে কিছুটা ওটসের আটা আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ওটসের আটা এখানে একটু করে দিয়ে দেবো। এখানে আপনারাও এরকমভাবে যদি এটা নরম মনে হয় সেক্ষেত্রে একটু করে ওটসের আটা দিয়ে এটাকে ঠিক মতো করে মেখে নিতে হবে। তো এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণে ওটসের আটা নিয়েছি। প্রথমে দু চামচ পরিমাণে আটা দিলাম, সেটা দিয়ে আবার এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে এটাকে যতক্ষণ না একটা বেশ নরম ডো মতো হয়ে আসে ততক্ষণ এটাকে মেখে নেব। তো এখানে আমি আবারও দু চামচ মতো একটু ওটসের গুঁড়ো দিয়েছিলাম, পরে আমি এটাকে আবারও চার চামচ মতো গুঁড়ো দিয়ে এটাকে মেখেছি। তো সব মিলিয়ে এখানে মোট এক কাপ ওটস আর চার চামচ ওটসের গুঁড়ো নিয়েছি আর হাফ কাপ পরিমাণে সুজি নিয়েছি। তো দেখুন ডোটা এখন খুব ভালো নরম মতো রেডি হয়ে গেছে। এরপর আমি একটা চপিং বোর্ডের মধ্যে কিছুটা ওটসের গুঁড়ো নিয়ে নিলাম। এরপর এটাকে আবার একটু খুব ভালো করে মেখে নেব। তো দেখুন পুরো মিশ্রণটা এখানে নিয়ে আবারও একটু এই ওটসের শুকনো গুঁড়ো দিয়ে একটু মেখে নিচ্ছি। এটা যত ভালো মতো মাখা হবে তত এটা বেশ মুচমুচে মতো রেডি হবে। তো দেখুন এরপর এটাকে এইভাবে লম্বা করে প্রথমে একটু রোল রোল মতো করে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে সমান ভাগে এটাকে একটু কেটে নেব। তো দেখতে পাচ্ছেন ডোটা এখন একদম পারফেক্ট মতো রেডি হয়েছে। এরপর আমি সমান আকারের যাতে এগুলো হয় সেজন্য আগে এভাবে ছোট ছোট করে এগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে সমান আকারে করে কেটে নেব। তারপর হাতে করে এগুলো একটু গোল গোল চ্যাপটা করে তৈরি করে নেব। তো দেখুন এইভাবে সবগুলোকে একটু গোল গোল করে আগের লেচিগুলোকে রেডি করে নিতে হবে। তো বন্ধুরা আজকের রেসিপিটা ভীষণই হেলদি একটা রেসিপি। এটাকে আপনারা সকালে ব্রেকফাস্টে বা স্কুলের টিফিনের জন্য বা বিকেলের দিকেও স্ন্যাক্স হিসেবে এটাকে বানিয়ে নিতে পারেন। তো দেখুন এরপর সবগুলো এইভাবে গোল গোল করে রেডি করে নিয়েছি। তারপরে একটা প্লেটের মধ্যে সমস্ত এগুলোকে তুলে নিচ্ছি আর একটা এখানে রেখে দেবো, সেটাকে বেলে নেব। এইভাবে একটা একটা করে নিয়ে এগুলোকে সব মেলে নিতে হবে। তো এই জন্য আমি একটু করে শুকনো ওটসের গুঁড়ো ব্যবহার করব। তারপর এটাকে মেখে নেব। হালকা হাতে চাপ দিয়ে ছোট্ট ছোট্ট গোল গোল করে এগুলো বেলে নেব। তো বন্ধুরা আজ আমি একটা এখানে গাজর ও ওটসের পরোটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই ধরনের পরোটাগুলো ভীষণই ভালো হয় এবং এগুলো ঠান্ডা হওয়ার পরও একদমই শক্ত হয়ে যাবে না, ভীষণই নরম থাকবে। তো দেখুন এরপর আমি এগুলোকে এইভাবে একটু ছোটো ছোটো করে বেলে নিচ্ছি। তো বেলা দেখুন এটা একটু ছোটো ছোটো পাতলা পাতলা করে বেলে নিয়েছি। এরপর এখানে আমি নিয়ে নেব একটু তিল। তো একটা প্লেটে করে দেখুন এক চা চামচ পরিমাণে সাদা তিল নিয়েছি আর এক চা চামচ পরিমাণে এখানে চিয়া সিড নিয়েছি। চিয়া সিড ও তিলটা দিলে এটা যেমন দেখতে ভালো লাগবে তেমন খেতেও ভীষণই ভালো লাগবে। তো দেখুন এরপর আমি এখানে খুবই অল্প পরিমাণে একটু দিয়ে দিচ্ছি, প্রায় ওয়ান ফোর টিস্পুন পরিমাণে একটু এই তিল ও চিয়া সিডটা দিয়ে দিচ্ছি। তার হাতে করে একটু ছড়িয়ে উপরটা হালকা হাতে স্প্রেস দিয়ে একটু এটাকে বেলে নেবো, তাহলে উপরে এগুলো খুব ভালো মতো সেট হয়ে যাবে। তো দেখুন এইভাবে এখানে একটা বেলে নিয়েছি। এইভাবে প্রত্যেকটাকে আমি মেলে নেব।
তো দেখুন এখানে একে একে সবগুলোকে বেলে আগে রেডি করে নিচ্ছি। তো দেখুন এখন দুটো বেলে নিয়েছি, একইভাবে সবগুলোকেই বেলে নিয়েছি। এরপর আমি গ্যাসে এদিকে একটা তাওয়া আগে থেকে বসিয়ে রেখেছিলাম, তাওয়াটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এখানে দুটো করে পরোটা দিয়ে দিচ্ছি। পরোটাগুলো যেহেতু খুব বেশি বড় না, সেজন্য একসাথে দুটো দুটো করে এখানে ভেজে নেওয়া যাবে। তো প্রথমে এখানে তেল না দিয়ে শুকনো অবস্থায় পরোটাগুলো আগে দিয়ে দিয়েছিলাম, তারপর দু পিঠে প্রথমে একটু ভেজে নিলাম। তারপর উপর থেকে এক চা চামচ পরিমাণে তেল নিয়ে এই দুটো পরোটার উপরে দিয়ে দিলাম। এরপর তেলটাকে খুব ভালো করে উপরে একটু মাখিয়ে নেব, তারপর এগুলোকে উল্টে নেব এবং সাইড থেকে আবারও অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। তো দেখুন এরপর উপর থেকে এগুলোকে তেলটা দেওয়ার পর খুব ভালো করে ছড়িয়ে নিয়ে এরপর এগুলোকে উল্টে নিচ্ছি। তো এইভাবে অল্প অল্প করে তেল দিয়ে উল্টে পাল্টে এগুলোকে প্রায় পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব। তো এগুলো যেহেতু ওটস ও সুজি দেওয়া আছে সেজন্য এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছিল। এগুলোকে আপনারা যে কোনো ডাল সবজির সাথে সার্ভ করতে পারেন কিংবা যে কোনো ধরনের চাটনির সাথেও এগুলো সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। তো দেখুন এরপর আমি অল্প অল্প করে তেল দিয়ে এইভাবে এগুলোকে রেডি করে নিচ্ছি। তো দেখুন এই পরোটাগুলো কিছুটা করে ফুলছে, এগুলো পুরোটা ফুলবে না, কিছু কিছু জায়গায় এইভাবে একটু করে ফুলবে, কিন্তু এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হবে। এগুলোকে আপনারা লাঞ্চ বক্সও দিতে পারেন, অনেকক্ষণ পর্যন্ত এগুলো খুবই ভালো থাকে। তো দেখুন এরপর আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো উপর দিকটা দেখুন একটু বেশি লালচে করে ভেজে নিয়েছি, তাহলে এগুলো বেশি মচমচে থাকবে। তো দেখুন এরপর উল্টে পাল্টে এগুলোকে এভাবে রেডি করে নিচ্ছি। এরপর এগুলোকে একটা প্লেটে তুলে নেব আর একইভাবে দুটো দুটো করে আমি সমস্ত পরোটাগুলোকে রেডি করে নেব। তো দেখতেই পাচ্ছেন এগুলো খুব সুন্দর দেখতেও হয়েছে। তো এরপর আমি একটা প্লেটে এগুলোকে তুলে নিচ্ছি। এখানে দুটো ভাজা হয়ে গেছে। এরপর একে একে সমস্ত পরোটাগুলোকে রেডি করে নিয়েছি। এরপর একটা প্লেটে সাজিয়ে নিয়ে এগুলোকে সার্ভ করে দিয়েছি। তো একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ভীষণই খাস্তা, ভীষণই মুচমুচে মতো এগুলো রেডি হয়েছে এবং এগুলো ঠান্ডা হওয়ার পরও একই রকম থাকবে। তো দেখুন এগুলো জড়ো করা দেখে আপনারা বুঝতে পারছেন যে এগুলো কতটা নরম হয়েছে, খুব ভালো মতো এগুলো রেডি হয়েছিল। তো বন্ধুরা আজকের রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। এবং রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো বন্ধুরা আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।